Find the mirror image of the given figure. তাহলে অ্যান্সার কী হবে? We know that the object distance equal to image distance. তাহলে এখানে দেখো, এর এই পয়েন্টটা যদি এখানে থাকে, এটা আয়না থেকে যতটা দূরে আছে এটাও ঠিক ততটা দূরেই থাকবে এল। তাহলে এলটা কোন দিকে? এই এই পয়েন্টটা এখানে আসলো, আর এই পয়েন্টটা আসবে এইখানে, আর এই পয়েন্টটা আসবে কোথায় আসবে? ঠিক সমান দূরত্ব থাকবে এখানে। তার মানে এলের ছবিটা আসবে এইটা। এটা ঠিক দেখো, এই পয়েন্টটা যত দূরে আছে আয়না থেকে এটাও ঠিক তত দূরেই আসবে পয়েন্টটা। এই পয়েন্টটা যত দূরে আছে এটাও ঠিক তত দূরেই আসবে এই পয়েন্টটা। এই পয়েন্টটা আয়না থেকে যত দূরে আছে ঠিক সেই সেম ডিস্টেন্স থাকবে। তার মানে এটা হবে এইটা। দেখো এখানে এই যে যে ফিগারটা আছে, ফিগারটা এ বি সি ডি নাম দাও, চারটে পয়েন্ট। তাহলে বি যত দূরে আছে, বিটা ঠিক আয়না থেকে যত দূরে আছে, আয়না থেকেও বিটা ঠিক তত দূরেই থাকবে এই পয়েন্টটা। এ পয়েন্টটা আয়না থেকে যত দূরে আছে, এই পয়েন্টটাও সেম ডিস্টেন্সে এই পয়েন্ট এখানে হবে, ঠিক আছে। সি পয়েন্টটা আয়না থেকে যত দূরে আছে সিটাও ঠিক তত দূরেই আসবে, এখানে সি পয়েন্ট এখানে আসবে। আর ডি পয়েন্টটা আয়না থেকে যত দূরে আছে ডি পয়েন্টটাও আয়না থেকে ঠিক তত দূরেই থাকবে। তাহলে এই হচ্ছে ক্রস পেয়ে গেলাম চারটে পয়েন্ট, সার্কেল করে দাও। এবার তার মানে দেখা গেল বিসি কোথায়, বিসিটা এইখানে বিসি, ঠিক আছে। বিসিটা তোমরা ফিল আপ করে দাও, তাহলে এটা হবে ছবি। তাহলে ক্লিয়ার হলো। তাহলে এই পয়েন্ট, এই ছবিটা পুরো এই ছবিটাই আসবে ইমেজে। এই ছবিটা কার সঙ্গে মিলছে না এর সঙ্গে মিলছে, দেখে নাও এটা। তাহলে অপশন হবে D will be the answer, answer will be D. Thank you.